নিঝুমদ্বীপে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 15 জুন শনিবার পবিত্র ঈদুল আযহা উপলক্ষে নিঝুমদ্বীপে এই প্রথম হিফজুল কোরআন প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নিঝুমদ্বীপ তারুণ্য সংঘ।
Hatiya New, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী জেলা হাতিয়া উপজেলার নিঝুমদ্বীপ ইউনিয়নের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নিঝুমদ্বীপ তারুণ্য সংঘ এর আয়োজনে মদিনাতুল উলুম হালিমিয়া মাদ্রাসার সহযোগিতায় শতাধিক প্রতিযোগীদের নিয়ে হিফজুল কোরআন প্রতিযোগিতা, ইসলামী সঙ্গীত ও বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়। হাফেজ আব্দুল হামিদ ও হাফেজ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় এবং সংগঠনের প্রতিষ্ঠাতা ডাক্তার আইয়ুব আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 11 নং নিঝুমদ্বীপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ দিনাজউদ্দিন। প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন মুফতি ইলিয়াস সাহেব। অন্যান্য বিচারক হলেন মাওলানা আসগর হোসাইন সাহেব, মাওলানা আফসার উদ্দিন সাহেব। উপস্থিত ছিলেন নিঝুমদ্বীপ তারুণ্য সংঘের গাজী হাসান, শাহেদুল ইসলাম, শাহেদ হাসান, আলী আকরাজ, হাফেজ ইব্রাহিম সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে কোরআন প্রতিযোগিতায় বক্তব্য ও ইসলামী সঙ্গীত বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। নিঝুমদ্বীপ তারুণ্য সংঘের প্রতিষ্ঠাতা ডাক্তার আইয়ুব আলী বলেন, ইসলাম ধর্মের প্রধান গ্রন্থ হচ্ছে আল কোরআন। মহান রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে এই গ্রন্থের মধ্যে মানব জাতির জন্য সঠিক পথ নিদর্শন ও মহাবিশ্বের সকল রহস্য লুকিয়ে রেখেছেন। তাই কোরআন নিয়ে গবেষণার মাধ্যমে পাওয়া সঠিক তথ্য ও উপাত্ত দিয়ে আমাদের এই সমাজকে আলোকিত করতে হবে এবং এই নিঝুমদ্বীপ থেকেই বিশ্বমানের হাফেজ তৈরি করতে হবে বলে আমার বিশ্বাস। তিনি আরও বলেন, মানুষ দিন দিন ধর্মহীন হয়ে যাচ্ছে, এতে করে সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, মানুষের মধ্য থেকে মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। নিঝুমদ্বীপ তারুণ্য সংঘ শুরু থেকে একটি সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল ও স্মার্ট নিঝুমদ্বীপ গঠনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তা বাস্তবায়নে আজকের এই আয়োজন।